আমি আজকে উদযাপন করছি। আপনারা
এটা কি মাথার সমস্যা?
লক্ষ্য করবেন,
আজ টাকা না দিলি তোর বাকি থবো।
আমি আর বেশি সময় নেব না। যে কোনো দিন শুনবেন,
টাকা
ফিলিস্তিন থেকে ইসরায়েল তার সমস্ত সৈন্য গুটিয়ে নিচ্ছে
ওটি ধরবি, এই ওই মোটাটা ধরবি, মোটাটা ধরবি, ও কোনচে আছে সে টাকা টাকা করে।
এবং এই ফিলিস্তিন শিশুদের যে কান্না, যা শিশু এখান থেকে নিয়েছে,
ও যে মোটা করে কালকে মাইকে লুচি আই দেবো। তোর চা খাবো আমরা।
এটা তো হৃদয় বিদারক কান্না।
আমার দেখলে ভালো হয়।
এটা এটাকে বাস্তবায়ন করা বিশ্বের আটশো কোটি মানুষের দায়িত্ব।
ও কয় আমি বিটিভি, কিসের বিটিভি? এইটা ওই আমার ওই ওই মুরব্বী আছে না, তার গোটা লাইটে তো তিনবার টিয়া নিছে।
যেহেতু আমি আধ্যাত্মিকভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে কাজ করে যাচ্ছি, তাই ফিলিস্তিনকে স্বাধীন করার জন্য আমাকে কি ইট পাটকেল নিক্ষিপ্ত করতে হবে না।
কিরা মুরব্বী বিচার দিছে আমার, ভিডিও ধর, ভিডিও ধর। হ্যাঁ, তুই এমনি ভিডিও ধর, এমনি ফোন ধরে। মুরব্বী বিচার দিছে আরে ওই ফেরার ওকে খালি ভিডিও ধর, এমনি ফোন ধরে না, দেখ কেমন করে।
আমি আধ্যাত্মিকভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে শীঘ্রই ফিলিস্তিনকে একটি স্বাধীন দেশে রূপান্তর করবো ইনশাআল্লাহ। আপনারা পত্র পত্রিকায় দেখেছেন, খোদ যুক্তরাষ্ট্র অধিবাসীবৃন্দ ট্রাম্প সরকারকে, যুক্তরাষ্ট্র সরকারকে হুঁশিয়ার করে দিয়েছে, সতর্ক করে দিয়েছে যে ইসরায়েলকে সাহায্য করে যুক্তরাষ্ট্রের অস্তিত্ব বিপন্ন করা হচ্ছে কেন। সুতরাং আন্দোলন শুরু হয়েছে সমগ্র বিশ্বব্যাপী।
চলবে, ঠিক আন্দোলন চলবে, চলবে।
এই আন্দোলন চলবে। এই আন্দোলনের অংশ হিসাবে আর জাতীয় প্রেস ক্লাব চত্বরে আমি বাইশতম ফিলিস্তিন স্বাধীনতা দিবস পালন করছি। আপনাদেরকে আমি এই বলে আশ্বস্ত করতে চাই যে যুক্তরাষ্ট্র খুব বেশি দিন আর টিকে থাকতে পারবে না।
ও কাজ দিলিং দিবি, কাজ দিলিং। এই বাজে মায়েরও দিন করছে আরে আমি টাকা আমার টাকা দিতে হইব, আমি হজ আছি।
তাকে
আমারটা রাহি তারপরে হিসাব
ইসরায়েল রাষ্ট্র থেকে সমস্ত সৈন্য প্রত্যাহার করতে হবে। বিশ্বের সকল রাষ্ট্র থেকে সাতশো পঞ্চাশটি ঘাঁটি যুক্তরাষ্ট্রকে সরিয়ে দেওয়া হবে।
অবশ্যই দিতে হইব।
এটা তারা বাধ্য হবে। আমি এটা করবো, যেহেতু আমি
মাইক সব বন্ধ, সব
একটি ঢিল পর্যন্ত যুক্তরাষ্ট্রের প্রতি ছুড়ব না, একটি গুলি পর্যন্ত ছুড়ার জন্য আমার দেশবাসীকে, বিশ্ববাসীকে আমি নিষেধ করতেছি।
সব মাইক
সুতরাং এটি আমি আধ্যাত্মিকভাবে সম্পন্ন করব। আপনারা দেখবেন, যে কোনো দিন প্রত্যুষ দেখবেন, যেভাবে আফগানিস্তান থেকে যেভাবে আফগানিস্তান থেকে যুক্তরাষ্ট্র লেক গুলিয়ে পালিয়েছিল রাত্রের অন্ধকারে কোনো কিছু না নিয়ে, ঠিক একইভাবে যুক্তরাষ্ট্র ফিলিস্তিন থেকে ইসরায়েলি রাষ্ট্র সকল সৈন্য, ইসরায়েলদের সকল সম্পদ, যুক্তরাষ্ট্রের সকল সম্পদ ফেলে রেখে যুক্তরাষ্ট্র লেজ গুলিয়ে পালিয়ে যাবে ইনশাআল্লাহ।
পালাই যাইব।
এটি আমার প্রতিজ্ঞা, এটি আমার কাজ। আমার কাজ আমি আর্যভাবে করছি। যেখানে আমি দেখেছি আমার অনুষ্ঠানের পূর্বে কে কেউ পুলিশ বাহিনীর পক্ষ থেকে কে কেউ দুষ্ট হয়ে আমার সমাবেশে বাধা দেওয়ার চেষ্টা।
মায়ের মুখে
আরে আমি তো পুলিশের প্রতি কোনোদিন সাতচল্লিশ বছর
মায়ের কইছে
সেনাবাহিনীর প্রতি একটা ইচ্ছু নাই, আওয়ামী লীগের প্রতি একটা ইচ্ছু নাই, জামাতের প্রতি একটা ইচ্ছু নাই, বিএনপির প্রতি একটা ইচ্ছু নাই। আমি সে রাজনৈতিক দলের নেতৃত্ব দিচ্ছি যে রাজনৈতিক দল গণতান্ত্রিকভাবে আগাচ্ছে এবং পৃথিবীর ইতিহাসে আপনারা খুঁজে দেখুন যে সাতচল্লিশ বৎসর কোন রাষ্ট্রপ্রধান, কোন রাজনৈতিক নেতা ইট পাটকেল না ছুড়ে এইভাবে গণতান্ত্রিকভাবে রাজনীতি করেছে।
গায়ক কই গায়কের কইছে গান গাই তো গায়ক কই।
এটা বাগমতি পিপলস পার্টির পক্ষে সম্ভব, আমার নেতৃত্বে এবং বাগমতি পিপলস পার্টির যোগ্য নেতৃত্বে সম্ভব। আপনারা একত্রিত হন। আমি উনিশশো পঁচানব্বই সালে পয়লা জুলাই
ওইটা পাঁচ পাঁচ চার হাজার
পদ্মা, কর্ণ, মেঘনা, যমুনা এই চার নদীর অববাহিকার যে স্টেটগুলো আছে, পদ্মা উৎপত্তি হয়েছে হিমালয় পর্বত থেকে, কর্ণফুলী উৎপত্তি হয়েছে আসামের লুসাই পর্বত থেকে, যমুনা এবং মেঘনা উৎপত্তি হয়েছে সেই হিমালয় পর্বত থেকে।
পাটি পাটি দরবার গেল ওই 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 মোটাটা আ বাটি তোমার পারবে না তুই একটা মায়ের ওই ওই
এই অঞ্চলে যে দেশ, সে দেশকে নিয়ে আমি বাগমন ইউনিয়ন ইউপিএসআর রাষ্ট্র ঘোষণা করেছি।
কি তো ইলিয়াস রাজের কাছে গেছে, ইলিয়াস রাজের কাছে,
তার কারণ আপনারা সকলে জানেন, সতেরোশো তিপ্পান্ন সাল তেইশে জুন পলাশীর প্রান্তরে সেই বাংলা, বিহার, উড়িষ্যা, নেপাল, ভুটানের অধিপতি সিরাজউদ্দৌলা সাহেব পরাজিত হয়েছিলেন এবং ব্রিটিশরা আমাদের দুইশো বছর শাসন করেছে।
ইলিয়াস রাজের কাছে গেছে। ওই দেখ।
ব্রিটিশরা আমাদের দুইশো বছর শাসন।